আপনি এই পোশাক পরিধান করে এসেছেন, বিভিন্ন জন এসে বিভিন্ন রকম কথা বলেছেন এবং সেই বিভিন্ন জনের কথা আপনি বিভিন্ন রকমভাবে উত্তর দিয়েছেন, তাই বিভিন্ন রকম আপনার প্রতিক্রিয়া সে সম্বন্ধে আপনি জানান এবং আপনার যে মতামত আজকের এই ধুতি পরে সেটা নিয়ে
সকাল থেকে অনেক কথা হয়েছে এ নিয়ে, এখন সংক্ষেপে বা সবগুলো তো মনে করে বলতে পারবো না। তবে কি বলবো যে আমি এরকম পোশাক পরতে ভালোবাসি, হুম, আর সেটা হয়তো সব জায়গায় ঠিক সবসময় মানানসই হয় না, সবাই ঠিকভাবে নিতে পারে না, ফলে আর ওটা করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে একটা মুহূর্ত যেদিনটা আমার মনে হলো যে করা যেতে পারে, তাই এটা করলাম। তো হ্যাঁ, অবশ্যই এইভাবে তো আমরা দেখতে অভ্যস্ত নই, ফলে নানা জনে নানা রকম কমেন্ট করছে, হ্যাঁ করছে, তাদের সেভাবে আমি একটা উত্তর দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, ঢোকার সঙ্গে সঙ্গে একজন বললো, আরে মহারাজ, আপনি মহারাজ, মহারাজের মতো লাগছে। হ্যাঁ, তো কি বলবো, না না মহারাজ কেন হতে যাবে। হ্যাঁ, কে বলছে এটা একটু গেরুয়া হলেই তো হতো, এটা গেরুয়া হয়ে গেলেই তো খুব ভালো হতো। বললাম সেটা তো আর হবে না, তার একটা বয়স আছে, তার একটা নির্দিষ্ট বয়স আছে, সেটা পেরিয়ে গেলে আর ওটা হয় না। তো এরকম কত লোকে কত বলছে, সবটা মনেও নেই, এখন গুছিয়ে বলতে পারবো না। হ্যাঁ, তা যাই হোক, এখন এটা তো আমাদের আহ বাঙালির পোশাক, কাজেই সেইটা একটু ধরে রাখার চেষ্টা আর কি। হুম,
আমরা জানি এখনকার যে তারা তো প্রায় Punjabi যদিও বা পড়ুক, হয়তো অনুষ্ঠানের সময় একটু পড়বে, কিন্তু একটা পরে এই ধুতি এবং Punjabi যে একসঙ্গে যে ট্র্যাডিশন ছিল আমাদের, এবং এখনকার যে ছেলেদের এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো, ছেলেদের আমি কি বলবো, ছেলেদের তো কিছু বলার নেই, এটা টেস্ট, এটা একটা যে আমি কিভাবে কি ড্রেস করব। যদিও বলে লোকে যে পররুচি পেহেন না, কথা আছে একটা, পররুচি পেহেন না, এখন পররুচি পেহেন না কথাটা থাকে, তবুও সবাই কিন্তু নিজের মতো করে। পরিধান ব্যাপারটা, বেশভূষা, এই যে ব্যাপারটা, এটা কিন্তু যে যার নিজের মতো করেই করে। হ্যাঁ, কেউ লোকের মতামত নিয়ে করে না। কিন্তু এখন একটা কেউ কিছু একটা পরে এসছে, তাকে পাঁচজন বললো না তোমাকে এটা ভালো লাগছে না, সেটা অন্য কথা। কিন্তু অ্যাট ফার্স্ট সে নিজেকে যেভাবে মনে করে সেভাবেই নিজেকে বেশভূষাই করে নিয়ে আসে। তো কাজে পররুচি পেহেন না কে কতটা আমরা মানি, এটা নিয়ে তো অনেক বিতর্ক রয়েছে। কিন্তু তার চেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আমি নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করতে চাই, আমি নিজেকে কিভাবে সকলের সামনে তুলে ধরতে চাই, এটা একটা বড় বড় বিবেচ্য বিষয়। হ্যাঁ, তা সেক্ষেত্রে কোনো ছেলে, ইয়ং ছেলে, আমাদের ইয়ং জেনারেশন যারা আছে, তারা এটা পছন্দ করছে না।
পছন্দ না করার অনেকগুলো কারণ আছে। আমরা কি পছন্দ করি? আমরা পছন্দ করি, আমাদের পছন্দের মাপকাঠি কি? সেভাবে বলতে গেলে পছন্দের কি কোনো মাপকাঠি আছে? মাপকাঠি নেই। আমরা আমাদের পছন্দ কি হয় না, ধরো এই যে আমি এটা পরে এসেছি, আমি কেন পরে এসেছি না, আমার বাবাকে পড়তে দেখেছি, আমার কাকাকে পড়তে দেখেছি, আমার জেঠুকে পড়তে দেখেছি, আমার বাবা কাকা জেঠু, আমার স্কুলের অনেক প্রিয় শিক্ষক মহাশয় ছিলেন। আমার প্রিয় শিক্ষক মহাশয়কে চিরদিন আমি Dhuti পাঞ্জাবিতেই পড়তে দেখেছি। Dhuti Panjabi পরে তারা সাইকেল চালিয়ে দীর্ঘ দশ কিলোমিটার সাইকেল চালিয়ে তারা আসতেন স্কুলে। হ্যাঁ, সেটা তাদের কোনোদিন প্রবলেম হয়নি। আমার বাবা চিরদিনই Dhuti Panjabi পরে মাঠে গেছে, মাঠ থেকে ফিরে এসেছে, পুজো আচ্চার সময় তো পড়তেই হয়, স্কুলে গেছে, হ্যাঁ স্কুল করে ফিরে এসেছে, তো চিরদিনই দেখেছি। বাবার তো প্যান্ট শার্ট কোনোদিন দেখিনি, ছিল না কোনোদিন। আমার বাবা কাকাদের প্যান্ট শার্ট কোনোদিন ছিল না, তাদের ওই Dhuti Panjabi. ওই যখন বাইরে বেরোচ্ছেন, স্কুলে যাচ্ছেন, তখন এরকম Dhuti Panjabi, আর যখন বাড়িতে থাকেন তখন হাঁটুর হাঁটুর উপরে একটা Dhuti. হ্যাঁ, তাকে কি একটা বলা হতো না, ভুলে গেছি আমি, আহ পাঁচি, পাঁচি বলা হতো। হ্যাঁ, ওটা খাটো Dhuti, বহর কম, হাঁটু অবধি ওটা লেন্থ। হ্যাঁ, ওর বহরটা হাঁটু অবধি, ওকে বলা হয় পাঁচ, বলা হতো পাঁচি। আমি চাকরি পেয়ে মাকে যে বললাম, মা তোমার জন্য তাহলে একটা শাড়ি কিনে নিয়ে, হ্যাঁ নিয়ে আসিস, খুব ভালো দেখে একটা লাল পাড় সাদা শাড়ি নিয়ে আসিস আমার জন্য। বাবা বললো আমাকে, আমি বললাম, বাবা তোমাকে কি দেবো? তুই আমাকে একটা পাঁচি কিনে দিস। ওই হাঁট হাঁটুর উপর পর্যন্ত বহর, এরকম একটা Dhuti তাকে কিনে দিতে হবে, মানে এরকম ব্যাপারগুলো ছিল আর কি। তো সেগুলো আমরা দেখেছি, দেখে সেই দৃশ্যটা তো মনে আছে, সেই রকম তার যে অ্যাপিয়ারেন্স সেটা আমাদের মনে আছে। ফলে আমাদের মনে হয় যে আমরাও যদি এই অ্যাপিয়ারেন্সে থাকতে পারি তাহলে বোধহয় ভালো হবে। এখনকার জেনারেশন তারা এই যে এইরকম অ্যাপিয়ারেন্সটা দেখতে পাচ্ছে না, ফলে তাদের কাছে এটা মনে হচ্ছে না যে আমি এভাবে করতে পারি। এটা তাদের দোষ দিয়ে লাভ নেই। হ্যাঁ, এটা বলতে পারা যায় যে আমাদের বর্তমান আমরা যারা এখন সিনিয়র বলবো, হ্যাঁ আমরা যেভাবে যেভাবে চলবো, যেরকম কথা বলবো, হ্যাঁ আমাদের দেখে তো তারা শিখবে। কাজেই সেটা পাচ্ছে না বলে তাদের হয়তো এই বোধটা বোধটা আসছে না। এখন আমাদের কয়েকজনকে দেখে যদি কারোর বোধ জাগে, কারোর যদি ইচ্ছে হয়, এই আর কি।
এই যেমন আপনি বললেন যে আগে যেমন সবাই চেষ্টা করেছে, সবাই তাতে আমরা পেরেছে, মানে কোনো অসুবিধা হয়নি বিভিন্ন কাজ করতে গিয়ে। কিন্তু এখনকার জেনারেশন অনেক এই যে ব্যস্ত লাইফ, এই লাইফের মধ্যে পড়ে বা Punjabi পরে একটা অন্যরকম একটা পরিবেশ, পরিবেশ নয় মানে একটা যেমন হয় যে অসুবিধা অসুবিধার সৃষ্টি হচ্ছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে এই ট্র্যাডিশনটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনি এখনকার জেনারেশন
এটা একটা অভ্যেস, এটা অসুবিধা হয় না, এটা একটা অভ্যেস। এই অভ্যেসের মধ্যে দিয়ে সব হয়। এখনো যদি তোমরা কখনো বেলুড়ে যাও, বেলুড়ে যেখানে বিদ্যা মন্দির যেখানে আছে, ওদের ছেলেরা যে খেলে, ওরা কিন্তু Dhuti Panjabi পরেই ক্রিকেট খেলে, ফুটবল খেলে। এখন তোমরা এই দৃশ্য দেখতে পাবে। নরেন্দ্রপুরে যদি যাও, নরেন্দ্রপুরের মাঠে তারা দেখবে সেখানে ছেলেরা খেলছে, ছাত্রাবাসের ছেলেরা খেলছে, তারা কিন্তু Dhuti Panjabi পরেই ফুটবল খেলে এবং ক্রিকেট খেলে। আমরাও ছোটবেলায় তাই করেছি। হ্যাঁ, আমার আমি কলেজ হোস্টেলে যখন থাকতাম, অন্য ছেলেরা অন্যরকম করতো, কিন্তু আমি কিন্তু Dhuti Panjabi পরতাম। হুম, তো এখন যে যেরকম করে চলবে, এটা অভ্যেস। হ্যাঁ, আমি ধুতিটাকে নিয়ে কিভাবে ক্যারি করব, কিভাবে এটাকে নিয়ে চলবো, কিভাবে এটাকে নিয়ে সামলাবো, এটা আমার নিজস্ব ব্যাপার। আমি এটা নিয়ে, তুমি বলো এখনো আমি দৌড়ে দেখাতে পারি, এখনো আমি দৌড়ে গিয়ে বাসে উঠতে পারি, এই Dhuti Panjabi নিয়ে হাতে কাঁধে ব্যাগ নিয়ে, ব্যাগ ঝুলিয়ে আমি এখন দৌড়ে গিয়ে বাস ধরবো। হ্যাঁ, এটা ব্যস্ততার জীবন। হ্যাঁ, এর মধ্যে Dhuti Panjabi পরা যায় না। Dhuti Panjabi পরলে কি জীবনটা স্লো স্লো হয়ে যাবে? Dhuti Panjabi পরলে কি আমাকে ধীরে ধীরে হাঁটতে হবে? Not that. হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপারটা, টোটালটা হচ্ছে অভ্যেস। হ্যাঁ, অভ্যেস করে তুমি যেটা করবে সেটা হবে, সেই রকম করে চলতে চলা যাবে। Dhuti Panjabi পরেও চলা যায়, দৌড়াও যায়। কাজের দিনে আমরা গ্রামে, এখনো যদি গ্রামে যাও, গ্রামে গিয়ে দেখবে যারা কাজ টাজ করছে, ম্যাক্সিমাম বিয়ে বাড়ি বা অন্য কিছু অনুষ্ঠানের বাড়িতে যারা কাজ করে, তাদের Dhuti Panjabi পরেই কাজ করে, সেইভাবে তারা ধুতিকে পরে। আমরা Dhuti পরে লাঠি খেলা করেছি, একসময় ব্রতচারী ট্রেনিং নিয়েছি, ব্রতচারী ট্রেনিং এ আমরা Dhuti পরে লাঠি খেলা করেছি, নানারকম নৃত্য করেছি, লোকনৃত্য করেছি Dhuti পরেই, তো সেগুলো হয়েছে।
এখনকার জেনারেশনে তারা হয়তো ধুতিটাকে আহ, ঘৃণা করে না, কিন্তু একটা অবলুপ্তির পথে চলে গেছে বলা যায় এই কলেজে এখন। এখনকার হয়তো নিউ জেনারেশন যদি বলা হয় যে Dhuti, তারা হয়তো এটা ভাববে যে কি এমন জিনিস,
না না, হ্যাঁ
এরকম ভাব, মানে আমরা হয়তো ভাবি না, কিন্তু আমাদের পরের জেনারেশন হয়তো ভাববে যে এটা এগুলোকে আবার পরা যায় না, পড়তেই হয়তো জানে না তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়তে জানতে হবে, পড়ে চলা অভ্যেস করতে হবে। হ্যাঁ, সবটাই অভ্যেসের উপরে। পড়াটা অভ্যেস, তুমি একবার পড়লে হবে না, বারবার পড়লে তোমার অভ্যেস হয়ে যাবে যে হ্যাঁ এইভাবে এইভাবে পড়বো। হ্যাঁ, সবটাই পড়াটা অভ্যেস, নিয়ে এটাকে নিয়ে চলাটা অভ্যেস। হ্যাঁ, সবটা অভ্যেস যেমন করবে তেমন হবে। এটা একটা জেনারেল সেন্স। যদি একটা ভালো পোশাক পরে দেখি তাহলে তাকে ভালো জায়গায় দেখতে চাই। হ্যাঁ, আমি যদি এখন এই পোশাক পরে ঝাঁটাতে শুরু করি, যদিও সেটা খারাপ কিছু নয়, অসুবিধাও কিছু নেই, কিন্তু হয়তো লোকে ব্যাপারটা মেনে নেবেন না, না এটা আবার কিরকম হলো, উনি আরো সুন্দর ভালো পোশাক পরে আছেন, মানে ভালো সজ্জিত হয়ে সুযোগ একটু ঠাকুরের মতো বসে থাকবেন সেজে গুজে, এরকমই ব্যাপারটা। তা নয়, ব্যাপারটা এগুলো কি হচ্ছে, এগুলো আমাদের মানসিক প্রতিবন্ধকতা, মানসিকভাবে প্রতিবন্ধী আমরা অনেক ক্ষেত্রে, যে আমরা ঠিকভাবে সবটা নিতে পারি না। আরেকটা কথা আছে, যে কথা আছে জিতা সভা বস্ত্রবতা, যে বড় সভাকে জয় করতে গেলে তুমি যদি খুব গর্জিয়াস ড্রেস দিয়ে যাও, সেটা তোমাকে সভা জয় করতে কিঞ্চিত সাহায্য করে, কিঞ্চিত সাহায্য করে। হ্যাঁ, তুমি একটা সভাতে অনেক লোক আছে, সেখানে একটা ভালো ড্রেস পরে গেলে সবাই তোমার দিকে তাকাবে। কিন্তু সবাই আমার দিকে তাকালেই কি আমি সভা জয় করে ফেলবো? এটাও আরেকটা পয়েন্ট। সভা জয় করার ক্ষেত্রে কিছু থাকতে হবে তো, ভিতরে বস্তু কিছু থাকতে হবে। কিছুই নেই, আমি শুধু ধুতি পাঞ্জাবি পরে চলে এলাম, হ্যাঁ, তাহলে এটা খুব একটা কাজের হবে না, কিছুটা নয়নাভিরাম হবে, এই এই পর্যন্ত, এর চেয়ে বেশি কিছু হবে না। আচ্ছা দেখ, হ্যাঁ ঠিক আছে, ও ঠিক আছে। এবং ভিতরে কিছু বস্তু থাকতে হবে, যে বস্তু দিয়ে তুমি আকর্ষণ করতে পারো। ভাব, সেটা কি ভাব?
তার শেষ মেসেজ কি দিতে চান অ্যাজ এ সোসাইটি
হ্যাঁ,
সোসাইটিকে?
এখন মেসেজ আমি কিছু দিতে চাই না, হ্যাঁ, আমার মেসেজ আমার কাজের মধ্যে দিয়ে প্রকাশিত হোক। Your voice should not be eloquent, your work should be eloquent, your behavior should be eloquent. তো let my dress be eloquent. আমি কিছু নাই বা বললাম।